আগরতলায় চলছে দুদিন ব্যাপী কিশোর উৎকর্ষ মঞ্চের অনুষ্ঠান। বৃহস্পতিবার থেকে আগরতলায় শুরু হয়েছে দুদিন ব্যাপী কিশোরী উৎকর্ষ মঞ্চের অনুষ্ঠান। রাজধানীর কুমারীটিলা এলাকার এসসিইআরটি অডিটোরিয়ামে আয়োজিত এই কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী রায়। সেই সঙ্গে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, পশ্চিম ত্রিপুরার দায়িত্বপ্রাপ্ত জেলা সভাধিপতি বিশ্বজিৎ শীল সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কল্যাণী রায় বলেন, এই কর্মসূচিটি ছাত্রদের প্রতিভার বিকাশ ঘটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। রাজ্যের প্রতিটি জেলাতেই এই কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে। প্রথমে জেলাভিত্তিক হচ্ছে, তারপর রাজ্যভিত্তিক এবং সবশেষে হবে জাতীয় স্তরের কর্মসূচি। জাতীয় স্তরের কর্মসূচিতেও রাজ্যের মেয়েরা নাম উজ্জ্বল করবে বলে আশা ব্যক্ত করেন। এই কর্মসূচিতে ছাত্রীরা তাদের বিভিন্ন ধরনের প্রতিভা যেমন নাচ, গান, কবিতা ইত্যাদির পাশাপাশি বৈজ্ঞানিক মডেল নিয়েও হাজির হয়েছে।
অনুষ্ঠানে মহান দিনে এই গুরু পূর্ণিমায় আমরা উপস্থিত হয়েছি। কিশোরী উৎকর্ষ মঞ্চ, ডিস্ট্রিক্ট লেভেল, ওয়েস্ট ত্রিপুরা। মঞ্চে যারা আসন অলঙ্কৃত করছেন, আজকের সভার সম্মানীয় সভাপতি তথা District Project Coordinator, District Education Officer, সমগ্র শিক্ষা, শ্রী পল্লব কান্তি সাহা মহোদয়। তার সঙ্গে আমার একটা ব্যক্তিগত সম্পর্ক রয়েছে। ছোটবেলায় একসাথে আমরা বড় হয়েছি। দাদা আমার থেকে এক ক্লাস সিনিয়র ছিলেন, ঠিক পাশাপাশি বাড়ি। তো দাদা যখন আমাকে ফোনে আমন্ত্রণ জানিয়েছেন, আমার মনে হয়েছে এমন একটি অনুষ্ঠানে উপস্থিত থাকাটা আমার কাছেও অত্যন্ত সৌভাগ্যের। দাদা, আপনাকে অসংখ্য নমস্কার। রয়েছেন আমাদের পুর পরিষদের সম্মানিত মেয়র এবং পবিত্র বিধানসভার সম্মানিত বিধায়ক, আমার সহকর্মী, কিন্তু যার পরিচয় গোটা রাজ্যে, তিনি হয়তো আগরতলা পুর নিগমের মেয়র, কিন্তু একজন ভালো মানুষ, সদা হাস্য, সদা পরোপকারী, এরকম কত কয়েকজন মানুষের কথা যখন আলোচনা হয়, সেখানে যার আলোচনা উঠে না এমন কোনো দিন আসেনি, তিনি দীপক মজুমদার। দাদা, আপনাকে সশ্রদ্ধ নমস্কার। রয়েছেন আমাদের
Bureau report, Hallabol.